ভ্রুণ জরায়ুতে সঠিকভাবে বসেছে কিনা এটা আপনি কি করে বুঝবেন? হ্যাঁ, মা হওয়া সুন্দর একটা অনুভূতি, এই মাতৃত্বের স্বাদ নেওয়া এটা আরও একটা সুন্দর অভিজ্ঞতা। তেমনি এই সময় হরমোনাল বিভিন্ন চেঞ্জেস একটা মহিলার মধ্যে আসে, অর্থাৎ একটা নারীর মধ্যে সে নানান রকম পরিবর্তন দেখতে পায়। এই পরিবর্তনগুলোর হওয়ার সাথে সাথেও কিন্তু সে মাতৃত্বের স্বাদটা খুব সুন্দরভাবে অনুভব করে। এবার সে বুঝে উঠতে পারেন না, প্রথম যেই সেমিস্টারটা বা প্রথম যেই সময়টা সে বুঝে উঠতে পারে না যে সে কি কনসিভ করেছে বা ভ্রূণটা কি সঠিকভাবে ঠিক জায়গায় বসেছে, এইটাই সে নিশ্চিন্ত হতে পারে না। আজকে আমি সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি যেটা আপনাদের সাথে আলোচনা করছি তার আগে আমাদের যেটা জেনে নিতে হবে, আপনার যদি মাসিক সার্কেল ঠিকঠাকভাবে হয় বা প্রত্যেক মাসে নিয়মিত হয়, এটা আপনার বোঝার ক্ষেত্রে আরও সুবিধা হবে। কারণ কি, মাসিক মিস হওয়ার আগেই আপনি যেই লক্ষণটি সর্বপ্রথম দেখতে পাবেন সেটা হলো Implementation bleeding. হ্যাঁ, এটা কি সবার মধ্যে দেখা যায়? না, 100% মহিলার মধ্যে 60% মহিলা কিন্তু তারা তাদের মধ্যে এটা নোটিস করে। কিন্তু এইটি না হলেও কিন্তু আপনি খুব সুস্থ একটি সন্তানের জন্ম দিতে পারেন, এটাও আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এবার Implementation ব্লিডিংটা ঠিক কেমন হয়, কতদিন স্টে করে? এটা কিন্তু 1 থেকে 2 ঘন্টা কারো ক্ষেত্রে স্টে করে বা 1 থেকে 2 দিনও কারো ক্ষেত্রে থাকতে পারে। এটা কেমন বর্ণের হয়? এটা হালকা বাদামি এবং গোলাপি বর্ণের হয়। এটা কিন্তু মাসিকের মতন লালচে ভাব থাকে না বা খয়েরি খয়েরি যে চাকচাক ভাবটা সেটাও থাকে না। অনেকের কিন্তু এই ক্ষেত্রে প্যাড বা টিস্যু ইউজ না করলেও হয়, আবার কারো কারো ক্ষেত্রে 1 বা 2 দিন হালকা একটা প্যাড বা হালকা একটা টিস্যু ইউজ করতে হতে পারে। এই নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এবার অনেকে আমাকে বলছেন যে আমি এই ব্লিডিংটা ঠিক কবে দেখতে পাবো? হ্যাঁ, যদি আপনার মাসিক সার্কেল হয় 21 দিন বা 25 দিনের কাছাকাছি, তাহলে আপনি আপনার মাসিকের যে ডেটটা সেই ডেটের 7 থেকে আরও 8 দিন আগেই একটা হালকা স্পটিং দেখতে পারবেন। এবার যাদের মাসিক সার্কেল রয়েছে 30 দিনের, তারা ওই 25 দিনের মাঝামাঝি বা 25 দিনের 21 থেকে 25 দিনের টাইমেই আপনি দেখতে পারবেন। এই সময় আপনি আপনার মধ্যে আরও কি লক্ষণ দেখতে পারবেন, তাহলে চলুন সেই ব্যাপারটা নিয়ে এবার জেনে নিই। এই একই সাথে আপনি যেই পরিবর্তনগুলো দেখতে পারবেন আমি এক এক করে বলি। প্রথমে যেই পরিবর্তনটা আপনি দেখতে পাবেন স্তনের পরিবর্তন। অনেকে বলেন আমার পিরিয়ড মিস করলেও বা পিরিয়ড মিস না করলেও আমি এই লক্ষণটা দেখতে পারি। এবার এই লক্ষণটা বোঝার সুবিধাতে একটু আলাদা, যে ব্ল্যাক সার্কেলটা রয়েছে সেগুলো একটু দানা দানা মতন অনেকে ভাব দেখতে পারে, অনেকে বলে মাসিকের আগেও আমি এটা দেখতে পারি। কিন্তু আরো ভালো বোঝার সুবিধার্থে বলি, একটু আপনি একটু ফিল করলেই, ভালোভাবে ফিল করলেই বুঝতে পারবেন একটু ভারী ভারী বা চাক চাক ভাব লাগছে, আপনি একটু টাচ লাগলেই ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছে, যেটা কিন্তু পিরিয়ডের সময় খুব একটা এই সমস্যাটা অন্তত দেখা যায় না। এটা আপনি গর্ভধারণ করলেই কিন্তু আপনি আপনার মধ্যে এটা নোটিস করতে পারবেন। এবার আরও একটি কমন পয়েন্ট যেটা অনেক নারীরাই তাদের মধ্যে লক্ষ্য করেন, ক্লান্তি এবং অবসাদে ভোগা।
ভীষণ ক্লান্তি লাগছে, আগে যেই কাজটা চটজলদি করে ফেলছিলেন বা বাড়ির যেই কাজগুলো, বা আপনি অফিস যাচ্ছেন, অনেকে স্টাডি করছেন, এবার তারা যেই কাজটা খুব সহজেই করতে পারতো এখন আর সেটা করে উঠতে পারছেন না। এই নিয়ে খুব চিন্তিত, আমি তো আগে করতে পারতাম, এখন কেন পারছি না, আমার কি হিমোগ্লোবিন কমে গেছে? এই নিয়েও তারা টেস্ট করে দেখেছেন না, হিমোগ্লোবিন ঠিকঠাক রয়েছে। এবার প্রেগনেন্সি জার্নিটা বা এই যে ভ্রূণটা যে আপনার জরায়ুতে নিক্ষেপণ হয়েছে সঠিকভাবে, তারই একটা কিন্তু আরও প্রমাণ। কারণ একটু তো ক্লান্তি হবে, কারণ আপনার শরীরে নানান রকম হরমোনের একটা ইমব্যালেন্স হবে, ইস্ট্রোজেন প্রজেস্টেরনের মাত্রা বাড়বে। এর পাশাপাশি এইচসিজি নামক হরমোনটার ভূমিকা কিন্তু সব থেকে বেশি। এটা কিন্তু আমাদের নিশ্চিত বলে দিতে পারে, আমরা যেই বাড়িতে এখন কিট টেস্টগুলো করি সেটা আমরা খুব সহজেই বুঝে যাই যে আমরা প্রেগনেন্ট হয়েছি কিনা, এটা কিন্তু একমাত্র এইচসিজি হরমোন দ্বারাই। তাহলে আমাদের শরীরে হরমোন যেমন ওঠানামা করবে, এই পরিবর্তনগুলো আসা তো খুব একটা স্বাভাবিক ব্যাপার। এবার আমরা যেই ব্যাপারটা নিয়ে জানবো সেটি হলো ক্র্যাম্পিং বা হালকা ব্যথা। ব্যথাটা কেন হচ্ছে? এই বুঝি আমার পিরিয়ড শুরু হয়ে গেল, এই বারবার আপনার মানে একটা মনের মধ্যে আসছে, আমার তো একটা আশায় ছিলাম হয়তো আমার হালকা ব্যথা বা এই বুঝি আমার পিরিয়ড এই মাসে আমার একটু আগেই হয়ে গেল। Implementation bleeding এর সময়ও কিন্তু হালকা এই ব্যথাটা আপনি আপনার মধ্যে দেখতে পাবেন, যেটা খুব ক্ষণস্থায়ী। কিন্তু পিরিয়ড যদি হয়ে থাকে সেই ব্যথাটা আপনার একদিন থেকে ধীরে ধীরে বাড়বে। কিন্তু যদি এটা ইমপ্ল্যান্টেশনের ব্যথা হয়ে থাকে সেটা খুবই হালকা হবে, একটু পেটের ডান সাইডে বা বাঁ সাইডে যে কোনো সাইডে আপনি হালকা একটু অনুভব করলেন, তারপরে বেশ কিছুক্ষণ বাদে দেখলেন যে ব্যথাটা উধাও হয়ে গেল, ব্যথাটা নেই। বা আপনি কাজের মধ্যে আছেন, এই তো ব্যথা করলো, আপনি হয়তো ভাবছেন যে একটু হয়তো খাওয়ার গন্ডগোল হয়েছে তার জন্য হয়তো হচ্ছে, হয়তো একটা গ্যাসের ট্যাবলেটও খেয়ে নিলেন। কিন্তু যারা প্রেগনেন্সি প্ল্যান করছেন বা আপনার মনের মধ্যে এরকম একটা ভয় হচ্ছে, আমি তাদেরকে একটা কথাই বলবো, প্রেগনেন্সি জার্নিটা খুব সুন্দর একটি জার্নি। হুটহাট করে আপনারা কোনো মেডিসিন খাবেন না বা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই জার্নিটার সময় একটু চেষ্টা করবেন মেডিসিনটা একটু অ্যাভয়েড করার। এবার আপনাদেরকে নেক্সট এই গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব, সেটি হলো এছাড়া যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি সেটা না বললেই না, আমরা অনেক টিভি সিরিয়ালে দেখি বমি বমি ভাব লাগা। হ্যাঁ, এই বমি বমি ভাবটা যদি সঠিক জায়গায় ভ্রূণটা নিক্ষেপণ করে ফেলে, তার নিজের জন্য জায়গা করে ফেলে, এবার অনেকে একটু আগেই ফিল করতে পারে, পিরিয়ডের শুরু হওয়ার ডেট আসার আগেই অনেকে বুঝতে পারেন যে তার মর্নিং সিকনেস, অর্থাৎ সকালের দিকে একটা কেমন লাগছে, একটু হালকা সকালের দিকে বমি পাচ্ছে, বা বিকালের দিকেও এটা হতে পারে, কেউ দুপুরের দিকেও পাচ্ছে এই বমি বমি ভাবটা, তার এখন এক দুদিন থেকে সে তার মধ্যে এটা ফিল করতে পারছেন। এবার আমাকে অনেকে কমেন্ট করেন যে আমার মধ্যে এরকম সব সিমটম থাকে, তারপরও আমার পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এই নিয়ে আমি একটা খুব সুন্দর বিস্তারিত ভিডিও আমি আপনাদের সাথে আলোচনা করব। তো তাদেরকে আরও একটা কথা, আমি বেশ কিছু টিপস দিয়ে থাকি। আপনারা যদি এরকম বারবার ফেল হয়ে থাকে, ভালো একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন বা তার চিকিৎসার আওতায় আসুন। যদি আপনার বয়স 30-এর ঊর্ধ্বে হয়ে থাকে, প্রেগনেন্সি প্ল্যানটা যদি আপনি আরও তাড়াতাড়ি করতে চান, তাহলে একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন।
এবার আপনাদেরকে বলবো মেজাজের খিটখিট বা মেজাজের পরিবর্তন এই ব্যাপারটা নিয়ে। হঠাৎ করে আপনার কোনো কথাই ভালো লাগছে না, মুড সুইং হচ্ছে, মুডের চেঞ্জ হচ্ছে, এই কান্না পাচ্ছে, এই হাসি পাচ্ছে, কিন্তু আপনি বুঝে উঠতে পারছেন না। আপনি ভাবছেন হয়তো ঘুম থেকে উঠলে আমার এরকম হচ্ছে, একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে হয়তো আমার এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। কিন্তু উধাও কোথাও গিয়ে দেখছেন কখনোই এই সমস্যাটা ঠিক হচ্ছে না। এবার আপনি কি করবেন এই নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, তো তাদেরকে আমি একটা কথা বলবো, এই সময়টা একটু হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আপনার মধ্যে যদি আপনি এই আজকে আমি যেই সিমটমগুলো নিয়ে বললাম তার মধ্যে যদি একটি বা দুটি আপনার সাথে মিল হয় বা মিলে যায়, তাহলে এই সময়টা আপনি চেষ্টা করবেন। আর আমাদের শরীরে না হ্যাপি হরমোন উৎসাহ হওয়ার বা উৎপন্ন হওয়ার অত্যন্ত জরুরি এই সময়। আপনি যদি হাসি খুশি থাকেন বা আপনি যদি একটু ফিটনেসের মধ্যে দিয়ে যান, একটু হাঁটাচলা করেন বা একটা ব্যায়ামের মধ্যে দিয়ে যান বেশি চিন্তা না করে, তাহলে আপনার জন্য বা যেই ভ্রূণটি নিক্ষেপণ করেছে জরায়ুতে তার জন্য খুবই উপকার হবে। তার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমার কাছে যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।